বাংলাদেশে ইসলামী শরিয়া ভিত্তিক প্রথম ব্যাংক হল ইসলামী ব্যাংক পিএলসি, যা গ্রাহক বিবেচনায় দেশের প্রথম সারির একটি ব্যাংক। নতুন বছরে কিছুটা পরিবর্তন এসেছে ইসলামী ব্যাংকের মুনাফার হারে। ইসলামী ব্যাংকের গ্রাহক সহ যারা নতুনভাবে ইসলামী ব্যাংকে বিনিয়োগ করার কথা ভাবছেন, তারা প্রত্যেক মাসে কিংবা 3 মাস, 6 মাস, 1 বছর কিংবা 3 বছর অন্তর কি পরিমাণ মুনাফা পাবেন তা থাকছে আজকের ভিডিওতে। চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে। ইসলামী ব্যাংকে টাকা জমা রাখতে হলে কিছু ডকুমেন্টসের দরকার হবে। এর মধ্যে রয়েছে গ্রাহকের 2 কপি রঙিন ছবি, নমিনির 1 কপি রঙিন ছবি, গ্রাহক এবং নমিনির এনআইডি, পাসপোর্ট অথবা জন্ম সনদের ফটোকপি। আপনারা সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট হিসেবে জমা রাখতে পারবেন। এখন আমরা দেখে নিব ইসলামী ব্যাংক আপনাকে কি পরিমাণ মুনাফা দেবে, অর্থাৎ লাভ হিসেবে আপনি ইসলামী ব্যাংক থেকে কত টাকা হাতে পাবেন। মুদারাবা টার্ম ডিপোজিট, যা এফডিআর কিংবা ফিক্সড ডিপোজিট নামে পরিচিত। এখানে এক মাসের জন্য টাকা জমা রাখলে 6% হারে মুনাফা পাবেন। 3 মাসের জন্য মুনাফা পাবেন 10% হারে, যা 100 দিনের জন্য 10.10% হারে কার্যকর হবে। 6 মাসের জন্য যা দাঁড়াবে 10.30%। 24 মাসের জন্য মুনাফা নির্ধারণ করা হয়েছে 10.70%, যা 36 মাসের জন্য সর্বোচ্চ মুনাফার হার 11% কার্যকর হবে। এখন আমরা দেখে নিব 1 লক্ষ টাকার জন্য প্রত্যেক মাসে কিংবা 3 মাস, 6 মাস, 1 বছর কিংবা 3 বছর অন্তর কি পরিমাণ টাকা আপনার হাতে আসবে। 1 লক্ষ টাকা 6% মুনাফায় প্রতি মাসে হাতে আসবে 500 টাকা। আপনি যদি ইনকাম ট্যাক্স জমা দিয়ে থাকেন তাহলে 10% ট্যাক্স কাটবে, আর যদি ইনকাম ট্যাক্স জমা না দিয়ে থাকেন তাহলে 15% হারে লাভ থেকে ট্যাক্স কাটবে। এই হিসাবে ট্যাক্স বাদ দিয়ে আপনার হাতে আসবে 450 টাকা। 1 লক্ষ টাকার জন্য 3 মাসের ক্ষেত্রে প্রতি মাসে হাতে আসবে 750 টাকা, যা সর্বমোট হিসেবে 2250 টাকা। 1 লক্ষ টাকা বিনিয়োগে 6 মাসের জন্য প্রত্যেক মাসে হাতে আসবে 723 টাকা, যা সর্বমোট হিসাবে 4378 টাকা। 1 লক্ষ টাকা এক বছরের বিনিয়োগের ক্ষেত্রে সর্বমোট লাভ পাবেন 9450 টাকা, যা 2 বছরের জন্য দাঁড়াবে 19,260 টাকা। 1 লক্ষ টাকার ক্ষেত্রে 3 বছরের জন্য প্রত্যেক মাসে হাতে আসবে সর্বোচ্চ 825 টাকা, যা সর্বমোট হিসেবে 29,700 টাকা। আপনারা এই হিসাবের সাথে মিল রেখে যে কোনো পরিমাণ টাকার জন্য কত লাভ আসবে তা সহজেই বের করে নিতে পারবেন। ইসলামী ব্যাংক এফডিআর নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই comment করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।